নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা ডাঁটা, আলু, বড়ি আর বেগুন দিয়ে একটা রেসিপি বানিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নিরামিষ দিনে কিন্তু এটা ভীষণ টেস্টি হয়, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো এখানে বিউলির ডাল নিয়ে নিয়েছি। দেখো বিউলির ডালের মানে বিউলির ডালটাই আমার বেশি পছন্দ, তোমাদের আগের ভিডিওতেও বলেছি। তো বিউলির ডালটা আমি বেশি পছন্দ করি, তাই বিউলির ডালটাই এনেছে তোমার দাদাভাই। তো বিউলির ডাল দিয়ে রেসিপিটা বানাবো। তো এই দেখো বিউলির ডালটা তুলে মানে <laughs> সরি বড়িটা ভেজে তুলে নিয়েছি। তো এবার আমি দেখো এখানে কী কী নিয়েছি, বেগুন, পটল, আলু, ডাঁটা, এখানে পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো এবার তো দেখো এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর আমার আগে বড়িটা ভেজে তুলে নিয়েছিলাম। তো এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তো এবার পটলটা ভেজে তুলে নেব। তো বড়ির মধ্যে কিন্তু অনেকটাই তেল টেনে নিয়েছিল আর কড়াটা পুরো শুকিয়ে গেছিলো। তো দেখো এখানে আমি পটলটা ভেজে নিয়ে তুলে নেব, তারপরে বেগুন ভেজে তুলে নেব। তো এই দেখো পটলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, তো যাতে পটলটা একটু মানে নুনটা ঢোকে আর কি, তো ভালো লাগবে। তো দেখো পটলটা ভাজা হয়ে গেছে, বেশি কড়া ভাজবো না, হালকা হালকা ভেজে তুলে নেব। তো এই দেখো ভাজা হয়ে গেছে, তো এবার আমি তুলে নিচ্ছি। আর এবার আমি ভেজে নেব বেগুন। তো চলো এই যে বড়ির সঙ্গে পটলটা তুলে নিলাম, এবার আমি বেগুনটা ভালো করে ভেজে নেব। তো দেখো বেগুনটাও ভাজা হয়ে গেছে, তো বেগুনটা এবার তুলে নিলাম। তো এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর এখানে তেজপাতা, শুকনো লঙ্কা তোমরা দিয়ে দেবে। আমি কিন্তু পাঁচ ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা দিলাম না, ঝাল হবে সেই জন্য, আর তেজপাতাও দিই না। তো কী বলতো বাড়ির কী বলতো বাচ্চা কাচ্চাদের একটা প্রবলেম থাকে যে এই পাঁচফোড়ন খাবো না, তরকারির মধ্যে কেন এই পাঁচফোড়ন পড়েছে, বা তেজপাতা দিয়েছো কেন, শুকনো লঙ্কা দিয়েছো কেন, নানান রকম অনেক বাড়িতে সমস্যা থাকে জানো তো। তো সেই জন্য আমি এইসব বাদ দিয়ে মানে স্কিপ করে যাই, তোমরা কিন্তু অবশ্যই দিও। আর সামান্য একটু আদা আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আর এই দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ডাঁটাটা দিয়েছি। ডাঁটাটা দেশে মানে শেষে দেওয়ার কারণটা হচ্ছে ডাঁটাটা যাতে গলে না যায়, সেই জন্য ডাঁটাটা আমি শেষেই দিলাম। আর এই যে অল্প জল দিয়েছিলাম, জলটা শুকিয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি লঙ্কা গুঁড়োটা দিলাম। তো দেখছো ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। আর এখানে ভেজে রাখা আলু, পটল, সরি আলু বলছি, বেগুন, পটল আর বড়িটা দিয়ে দিলাম ভালো করে কষিয়ে, আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এবার আমি ঢেকে দেবো। তো অলরেডি সিদ্ধ আছে, আর শুধু ডাঁটাটা সিদ্ধর জন্য একটু জল দিয়ে দিয়েছিলাম বেশি, তো জলটা কমে গেছে। আবার কিন্তু বেশি কমালে কিন্তু বড়িগুলো শুকিয়ে মানে সব ঝোলটা টেনে নিয়ে গিয়ে একদম শুকনো হয়ে যাবে তরকারি, বুঝেছো? তো ম্যাগি মশলাটা দিয়ে নামিয়ে নিলাম। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রেখো আমার ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।